একদম পারফেক্ট ভণ্ডামি করতে কারা ওস্তাদ জানেন? বামপন্থীরা। যখন আগুন অন্যের ঘরে লাগে এরা বলে, আরে ওটা তো আগুনই নয়, ওটা প্রোপাগান্ডা। আর যখন সেই আগুন নিজের ঘরে লাগে তখন কেমন আচরণ করে বামপন্থীরা? আজ আপনাদের তেমনই একটা গুরুত্বপূর্ণ ঘটনার কথা শোনাবো love jihad নিয়ে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। শুরু করেছিলাম বামপন্থীদের ভণ্ডামি নিয়ে। আপনাদের একটা গুরুত্বপূর্ণ সেরকমই ঘটনা শোনাবো। kerala মানে তথাকথিত বামপন্থীদের কথায় দেশের সব থেকে প্রগতিশীল রাজ্য কেরালায় একজন সিপিএম নেতা PV Bhaskaran, তিনি মানে কয়েক বছর আগে যখন the kerala story সিনেমাটা এসেছিল তখন এই PV Bhaskaran সহ আরো তামাম সেকুলার মাকুলার বামপন্থী প্রগতিশীল নেতা নেত্রী এদের সমর্থকরা বলেছিল, আরে এই সিনেমা তো বিজেপির প্রোপাগান্ডা, আসলে love jihad বলে নাকি কিছুই হয় না, এই সমস্ত কিছুই আসলে সংখ্যালঘুদের বিরুদ্ধে একটা চক্রান্তের অংশ, এটা ইসলামোফোবিয়ার নাকি একটা অংশ। পৃথিবীতে নাকি love jihad বলে কোনো কিছু এক্সিস্টই করে না। দুজন মানুষ একে অপরকে ভালোবেসে একসঙ্গে ঘর বেঁধে থাকতে চাইছে, এতে সমস্যা কোথায়? হিন্দুত্ববাদীরা নাকি এটাকে love jihad বলে একটা তত্ত্ব খাড়া করে দিয়েছে। তো যাই হোক, তখন খুব হৈ হৈ হয়েছিল the Kerala স্টোরির সময়। এরা কেউ মানতেই চায়নি যে কেরালাতে সত্যিই এভাবে লাভ জিহাদের ফাঁদে ফেলে মেয়েদেরকে ধর্মান্তকরণ করা হচ্ছে এবং তাদের সম্পত্তি, তাদের পারিবারিক সম্পত্তি লুট করছে সংখ্যালঘু শান্তির দূতেরা। কয়েক বছর পর, মানে কেরালা স্টোরির কয়েক বছর পর সদ্য এই PV ভাস্করনের মেয়ে লাভ জিহাদের ফাঁদে পড়েছে। তার মেয়ে সঙ্গীতা যখন লাভ জিহাদের ফাঁদে পড়েন তখন এই বামপন্থী নেতাই 180 ডিগ্রি ঘুরে গিয়ে বলছেন, যদি সেকুলারিজম করতে হয়, সেকুলারিজমের চর্চা করতে হয়, সেটা বাড়ির বাইরে করো, বাড়ির মধ্যে তুমি যদি সেকুলার হওয়ার চেষ্টা করো তাহলে আমি সেটা মানবো না। যদি তুমি কোনো মুসলিম ছেলেকে বিয়ে করতে চাও তাহলে আমি তোমাকে খুন করে দেব, আর আমার যদি জেলে যেতেও হয় তাহলে আমি খুব তাড়াতাড়ি নিজের প্রভাব খাটিয়ে জেল থেকে বেরিয়ে আসবো, আমি আইনের আওতায় কোনো মতেই পড়বো না। আর এই অভিযোগ করছেন PV ভাস্করনের মেয়ে সঙ্গীতা।
তিনি শুধু মুখে বলছেন তাই নয়, তিনি একাধিকবার বিভিন্ন স্তরে প্রশাসনিক ক্ষেত্রে তিনি আবেদন জানিয়েছেন। তিনি একই কথা বারবার বলছেন। সম্প্রতি সুপ্রিম কোর্টের দ্বারস্থ তিনি হয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করে।
എല്ലാവർക്കും കാണിക്കാൻ വേണ്ടി മാത്രമുള്ളതാണെന്ന് ഈ ഇടയ്ക്കാണ് എനിക്ക് മനസ്സിലായത്. കാരണം എൻ്റെ മുഖത്ത് നോക്കി പറഞ്ഞു, കമ്മ്യൂണിസവും കാര്യമെല്ലാം വീടിന് പുറത്ത്, വീടിനകത്ത്.
তার দাবি, তিনি একজন মুসলিম ছেলের প্রেমে পড়েন এবং যখন বাড়িতে জানাজানি হয়, মানে তার বাবা যখন জানতে পারেন, তাকে রীতিমতন বাড়িতে আটকে রাখা হয়, তার উপর মারধর করা হয় এবং তার কিছু ট্রিটমেন্ট চলছিল, সেই ওষুধও নাকি তাকে খেতে দেওয়া হচ্ছে না। শারীরিক মানসিক উভয় রকম অত্যাচার করা হচ্ছে এবং তাকে খুন করে ফেলার হুমকিও দেওয়া হচ্ছে। আর এদিকে ওই বামপন্থী নেতা কি বলছেন? তিনি বলছেন যে তার মেয়েকে আসলে ভালো টালো কেউ বাসেনি, প্রেমের ফাঁদে ফেলে সঙ্গীতার সম্পত্তি লুট করাই ওই সংখ্যালঘু ব্যক্তির আসল উদ্দেশ্য।
ഇവിടെ മനസ്സിൽ നിന്ന് ഞങ്ങളെ രണ്ടാളെ അച്ഛനും അമ്മയോടുള്ളൊരു ബഹുമാനമോ കാര്യമോ ഒന്നും ബഹുമാനം ഇതെന്നുള്ള അർത്ഥം ഒരു തീരെ മൈൻഡ് ചെയ്യാത്ത രീതിയിൽ തന്നെയാണ് എൻ്റെ മകള് ഉണ്ടായത്. അപ്പോൾ ഞങ്ങൾ രണ്ടാളും ചർച്ച ചെയ്തു, എന്തിപ്പം മോക്ക് ഇങ്ങനെ ഒരു സംഭവം നടന്നത്.
তিনি বলছেন যে সংখ্যালঘু ছেলেটিকে সঙ্গীতা ভালোবেসেছিল, তার ইতিমধ্যেই স্ত্রী এবং সন্তানও রয়েছে, তা সত্ত্বেও তার মেয়েকে ভুল বোঝানো হচ্ছে, তার মেয়েকে প্রলুব্ধ করার চেষ্টা করা হচ্ছে। এই কথাগুলি যদি কোনো হিন্দুত্ববাদী বা ধরুন আরএসএস সমর্থক বা বিজেপির কোনো সদস্য বলতেন, তখন এই বামপন্থী লোকেরাই রে রে করে তেড়ে উঠে বলতো যে এরা সব মনুবাদী, এরা সব মুসলিম বিরোধী, এরা মুসলিম বিদ্বেষী, এরা প্রোপাগান্ডা চালাচ্ছে। আর এই একই ঘটনা যখন খোদ বামপন্থী নেতার বাড়িতে হচ্ছে, বদলে যাচ্ছে তার বয়ান। এটা ভণ্ডামি নয়? এদের থেকে ভণ্ড আর কেই বা আছে পৃথিবীতে? আমার একটা কবিতা খুব মনে পড়ছে। কৃষ্ণচন্দ্র মজুমদার বহু বছর আগে লিখে গিয়েছিলেন, চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশেনি যারে। মানেটা হলো, যাকে কোনোদিন সাপে কামড়ায়নি সে সাপে কাটার যন্ত্রণা কি বুঝবে? যার পরিবারের কেউ, যার নিজের সন্তান, যার বোন, তার খুব কাছের কেউ লাভ জিহাদের ফাঁদে পড়েনি, তার কাছে তো love jihad একটা প্রোপাগান্ডাই মনে হবে। কিন্তু যখন নিজে সেই জায়গায় তিনি দাঁড়িয়ে, নিজে যখন সেই লক্ষ লক্ষ হতভাগ্য পিতাদের মতন একজন, তখন তিনি বুঝতে পারছেন love jihad শুধু আছে তাই নয়, লাভ জিহাদের ফাঁদে পড়েছেন তার প্রিয় সন্তানও।
এই PV Bhaskaran একা নন, তার মতো লক্ষ লক্ষ পিতা বর্তমানে অসহায়। তার কন্যাকে মিষ্টি মিষ্টি কথা বলে প্রেমের জালে ফাঁসিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে এই সংখ্যালঘু যুবকেরা। আমি তো একটা ছোট্ট উদাহরণ দিলাম, গোটা ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে প্রতিদিন এরকম হাজারো লাখো ঘটনা ঘটছে কেরালা স্টোরির মতোই। এই সংখ্যালঘু সম্প্রদায়ের বিশেষ করে টার্গেট থাকে যদি বাবা মায়ের এক সন্তান হন কোনো কন্যা সন্তান, তাহলে তাকে প্রেমের জালে ফাঁসিয়ে ফুসলিয়ে নিয়ে গিয়ে বাবা মায়ের সম্পত্তি হস্তগত করার লক্ষ্য থাকে। এইভাবে বাংলাদেশে হাজার হাজার হিন্দু সম্পত্তি গ্রাস করেছে সেখানকার মুসলিমরা। কেরালাতেও একই জিনিস হচ্ছে, ভারতবর্ষের সমস্ত জায়গায় কম বেশি একই ঘটনা ঘটছে। আপনারা যদি আমাদের পশ্চিমবঙ্গের খোদ কলকাতায়, খুব বেশি দূর যেতে হবে না, যদি আপনারা খিদিরপুর যান বা ডক এরিয়ায় যান, দেখতে পাবেন সেখানকার হিন্দু মেয়েরা প্রেমের টানে চলে যাচ্ছে মুসলিম বাড়িতে এবং সেই সম্পত্তি লুট করে নিচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিরা। পরিবেশ দূষণ, বায়ু দূষণ, জল দূষণ, ক্যান্সার, করোনা, ট্রাম্প ট্যারিফ কিংবা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা, এসবের মতোই লাভ জিহাদও একটা গুরুতর সমস্যা। যারা এটাকে প্রোপাগান্ডা বলেন, সমস্যা রয়েছে তাদের মধ্যেও, কারণ তারা সত্যিটা দেখেও দেখতে চান না, সত্যিটা বুঝেও বুঝতে চান না। আমরা মোটামুটি love jihad কি সেটা কম বেশি আমরা সবাই জ্ঞান রাখি, কিন্তু আসলে love jihad কি সেটুকু খবর কতজন রাখি আমরা? আজকে বলবো, মন দিয়ে শুনে নিন, তাহলে হয়তো আপনারাও আপনার বাড়ির মেয়েদেরকে, আপনার নিজের কন্যাকে বা বোনকে সাবধান করতে পারবেন এবং আসন্ন বিপদের হাত থেকে তাদের বাঁচাতে পারবেন। love jihad বলতে আমরা কি বুঝি? যে কোনো ভিন্ন ধর্মাবলম্বীর কোনো মহিলাকে বা পুরুষকে যদি মুসলিম কেউ প্রেমের ফাঁদে ফেলে এবং তাকে বিয়ে করতে বাধ্য করে, মূলত হিন্দু পরিবারের মেয়েরা বা অন্যান্য ধর্মের খ্রিস্টান পার্সি মেয়েরাই এই লাভ জিহাদের শিকার হয় বা টার্গেট হয়। প্রথমে এই সমস্ত সংখ্যালঘু ছেলেরা লিবারেল বা উদারবাদী সেজে আসে, তারা সমস্ত ধর্মের ভীষণ প্রশংসা করতে থাকে, আমরা তো সব ধর্ম মানি, সব ধর্মকে শ্রদ্ধা করি। যখনই সেই মেয়েটি ছেলেটির মিষ্টি মিষ্টি কথার জালে পা দেয় বা প্রেমের জালে আটকে যায়, তখনই সেই মেয়েটিকে তারা শারীরিকভাবে সম্ভোগ করে এবং মেয়েটি গর্ভবতী হয়ে গেলে তার আর কোথাও যাওয়ার রাস্তা থাকে না। তখন তারা বাধ্য হয় মুসলিম ছেলেদেরকে বিয়ে করতে এবং বিয়ে করার পর এক দুটো সন্তানাদি হওয়ার পর কিছু বছর পর শুরু হয় অত্যাচার। এই মেয়েগুলোর ঠাঁই হয় হয় ফ্রিজ নয় সুটকেসে।
আপনাদের কয়েকটা ঘটনা সামনে তুলে ধরবো। সাম্প্রতিক অতীতে বেশ কয়েকজন এরকমই লাভ জিহাদের শিকার হয়েছে। শ্রদ্ধাকে মনে আছে নিশ্চয়ই। শ্রদ্ধা ছাড়াও আমাদের চোখের আড়ালে নিঃশব্দে প্রতিদিন এরকম বহু মেয়ে প্রাণ দিচ্ছে, লাভ জিহাদের শিকার হচ্ছে। দেখুন সেই ভিডিও। এখানে যাদের দেখলেন এটা গুটি কয় উদাহরণ মাত্র, যেটা হিমশৈলের চূড়াও নয়। এরকম ভারতবর্ষের আনাচে কানাচে লক্ষ লক্ষ উদাহরণ ছড়িয়ে রয়েছে। আর এগুলো যে কেবলমাত্র ব্যক্তিগত স্তরে সীমাবদ্ধ তা কিন্তু নয়, রীতিমতো ট্রেনিং ইনস্টিটিউট খুলে মুসলিম যুবকদের ট্রেনিং দেওয়া হয়, কিভাবে হিন্দু মেয়েদের ফাঁদে ফেলবে, কি কথা তারা বলবে, কি কি কথা বললে হিন্দু মেয়েরা আকৃষ্ট হবে, কিভাবেই বা তাদেরকে বাড়ি থেকে বের করে আনতে হবে, ব্রেন ওয়াশ করতে হবে, আস্তে আস্তে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট করে তুলতে হবে, কিভাবে তাদের বিয়ে করতে হবে, এই সমস্ত কিছু একদম নিখুঁতভাবে প্রশিক্ষণ দেওয়া হয় তাদের। রয়েছে বিভিন্ন মূল্য, মানে পুরস্কার, অর্থের বিনিময়ে। ধরুন কোন একজন মুসলিম ছেলে একটি ব্রাহ্মণ বাড়ির মেয়েকে লাভ জিহাদের ফাঁদে ফেলে আনলো, তাহলে সে 1 টাকা পাবে। আবার যদি সেই মেয়েটি দলিত পরিবারের হয় তাহলেও রয়েছে অন্য টাকার অঙ্ক। তেমনই টাকা নির্দিষ্ট রয়েছে খ্রিস্টান, পার্সি, জৈন বা অন্য ধর্মের ক্ষেত্রেও। এই বিষয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দীর্ঘদিন ধরে বারবার বিভিন্ন জায়গায় বিষয়গুলো বলে আসছিলেন এবং তিনি ভারতের মায়েদের, মেয়েদের সাবধান করার চেষ্টা করে গেছেন।
और इसलिए सरकार भी निर्णय ले रही है कि हम love jihad को सख्ती से रोकने का कार्य करेंगे। एक प्रभावी कानून बनाएंगे। छद्मवेश में चोरी छुपे, नाम छुपा करके, स्वरूप छुपा करके जो लोग बहन बेटियों की इज्जत के साथ खिलवाड़ करते हैं, उनको पहले से मेरी चेतावनी, अगर वे सुधरे नहीं तो राम नाम सत्य है कि यात्रा अब निकलने वाली है।
সম্প্রতি ছাঙ্গুর বাবা নামে একজনকে উত্তরপ্রদেশ পুলিশ গ্রেফতার করেছে। এই ছাঙ্গুর বাবা আসলে জালাল উদ্দিন। এই ছাঙ্গুর বাবা নামের আড়ালে সে লাভ জিহাদের কারখানা চালাতো। প্রায় 100 কোটি টাকার বিনিয়োগ পেয়েছিল সে বিদেশের বিভিন্ন সংস্থা থেকে। এদের লক্ষ্যই ছিল মুসলিম যুবকদের ট্রেনিং দেয়া এবং তারা যাতে হিন্দু মেয়েদের লাভ জিহাদের ফাঁদে ফেলতে পারে তার জন্য নানা রকম ব্যবস্থা করা।
নিজের কাজকর্মকে আড়াল করার জন্য নিজেকে বলতো আরএসএস এর সমর্থক। এমনকি যে লেটার প্যাডটা ব্যবহার করতো তাতে পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দেওয়া থাকতো। ওঠা বসা ছিল বিভিন্ন রাজনৈতিক দলের কর্তা ব্যক্তিদের সঙ্গে। নিজেকে পরিচয় দিত হিন্দুত্ববাদী বলে। এই লাভ জিহাদের কারখানাকে ভালো করে চালানোর জন্য এরা একটা ট্রাস্টও খুলেছিল, তার নাম দিয়েছিল প্রতীকার্থ সেবা সংগঠন। নামটা একটু হিন্দু হিন্দু মনে হচ্ছে না? আসলেই তাই। নিজেদের কাজকর্মকে আড়াল করার জন্য এমন একটা নাম তারা বেছে নিয়েছিল যেটা শুনলে মনে হবে এটা বোধহয় কোনো হিন্দুত্ববাদী সংগঠন। এবং ওরা যে হিন্দুত্ববাদী সংগঠনের প্রতিনিধিত্ব করে এটা বোঝানোর জন্য নাগপুরের আরএসএস অফিসের কাছাকাছি একটা জায়গায় অফিসও ভাড়া নিয়েছিল এবং তার আড়ালে নিজেদের কাজকর্ম চালিয়ে যাচ্ছিল। এরা ফাঁদে ফেলছিল হাজার হাজার হিন্দু মেয়েদের এবং টাকা আসছিল বিদেশ থেকে। কাজেই বুঝতে পারছেন, লাভ জেহাদ কোনো দুটি ভিন্ন ধর্মের মানুষের প্রেমের গল্প নয়। এটি আসলে আন্তর্জাতিক স্তরের একটি বৃহৎ ষড়যন্ত্র, যেখানে অন্য ধর্মের মহিলাদের ফাঁসিয়ে নিয়ে এসে ইসলাম ধর্মে রূপান্তরিত করা যায় এবং তাদের মাধ্যমে সন্তানাদি তৈরি করা যায়। একটা কথা খুব প্রচলিত আছে, মানে আমি বহু জায়গায় শুনেছি, ইসলাম ধর্মের লোকেরা বলেন আমরা পৃথিবী শাসন করব আমাদের মহিলাদের গর্ভের দ্বারা।
পায় না। আপনাদের এখন সুযোগ, যে যত পারেন সন্তান নেবেন। আমি তো 11টা নিছি আলহামদুলিল্লাহ, আরো নিয়ত আছে 11 জন। ইউরোপ দখল করে ফেলবো। কয় যে নুকাবিলুল কুম্বুলাতা জাররিয়া বিল কুম্বুলাতি জুররিয়া, কয় ওদের অ্যাটম বোম, পারমাণবিক বোমের মোকাবেলা করবো পারমাণবিক জনসংখ্যা দিয়া। মানে হেরা বিস্ফোরণ ঘটাইবে অ্যাটম বোমের, আমরা বিস্ফোরণ ঘটাবো জনসংখ্যা।
সত্যিই তো তাই, দিন শেষে সংখ্যাই কথা বলে। যত বেশি সন্তান, যত বেশি সংখ্যায় মানুষ, তত তাদের জোরালো দাবি, তত তাদের পৃথিবী একটু একটু করে গ্রাস করে নিতে সুবিধে হয়। আর তার জন্যই অন্য ধর্মের মহিলাদেরকেও প্রেমের ফাঁদে টেনে আনা, গর্ভবতী করা, ছোট্ট কথায় লাভ জিহাদের ফাঁদে ফেলা। আমি সমস্ত সেকুলার বামপন্থী বাবাদের কাছে অনুরোধ করব, আপনারা লাভ জিহাদের বিষয়ে জানুন, পড়ুন, বুঝুন এবং নিজের কন্যা সন্তানকে বোঝান, সচেতন করুন, যাতে আর একজনও অসহায় বাবা PV ভাস্করনের মতো মেয়েকে আটকে না রাখতে হয়, যাতে মিডিয়ার সামনে এসে বলতে না হয় আমার মেয়েকে আমি কেন আটকে রাখতে বাধ্য হয়েছি।
কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানান কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।